হরে কৃষ্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে রাধারাসবিহারী মন্দিরের আয়োজনে বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025-এর নির্ধারিত শ্লোকাবলীর উচ্চারণ এবং নিয়মাবলী এই ভিডিওতে পাবেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নং 13। শ্রীভগবানুবাচ দেহিনোऽস্মিन् যথা দেহে কৌমারं যৌবनं জরা তথা দেহান্তরপ্রাপ্তির্ ধীরস্তত্র ন মুহ্যতি। অনুবাদ: দেহীর দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, তেমনি মৃত্যুকালে ওই দেহী এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনোই পরিবর্তনে মুহ্যমান হন না। শ্রীমদ্ ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নং 14। শ্রীভগবানুবাচ মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপায়িনো নিত্যা স্তাংস্তিতিক্ষস্ব ভারত। অনুবাদ: হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভরতকুল প্রদীপ, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। শ্রীমদ্ ভগবদ্ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নং 21। শ্রীভগবানুবাচ যদ্ যদাচরতি শ্রেষ্ঠো তত্তদেবেতরো জনঃ স যৎ প্রমাণं কুরুতে লোকস্তদ অনুবর্ততে। অনুবাদ: শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। শ্রীমদ্ ভগবদ্ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নং 9। শ্রীভগবানুবাচ জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহं পুনর্জন্ম নৈতি মামেতি সোऽর্জুন।
অনুবাদ: হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পরে পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্য ধাম লাভ করেন। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, শ্লোক নং 34। শ্রীভগবানুবাচ তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। অনুবাদ: সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক নং 29। শ্রীভগবানুবাচ ভোক্তারं যজ্ঞতপসं সর্বলোকমহেশ্বরं সুহৃদं সর্বভূতানাং জ্ঞাত্বা মাं শান্তিমৃচ্ছতি। অনুবাদ: আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদরূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, শ্লোক নং 14। শ্রীভগবানুবাচ দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাं তরন্তি তে। অনুবাদ: আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারাই এই মায়া থেকে উত্তীর্ণ হতে পারেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, শ্লোক নং 19। শ্রীভগবানুবাচ বহূনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভম। অনুবাদ: বহু বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণরূপে জেনে আমার শরণাগত হন। সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। শ্রীমদ্ ভগবদ্ গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক নং 5। শ্রীভগবানুবাচ অন্তকালে চ মামেব স্মরन् মুক্ত্বা কলেবরম ইয়ঃ প্রয়াতি সমদ্ভাবম ইয়াতি নাস্তত্র সংশয়ঃ। অনুবাদ: মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। শ্রীমদ্ ভগবদ্ গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ শ্লোক নং 15। শ্রী ভগবানুবাচ মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানো সংসিদ্ধিম পরমং গতাম। অনুবাদ: মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা পরম সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ শ্লোক নং 25। শ্রী ভগবানুবাচ ইয়ান্তি দেবব্রতা দেবন পিতৃন ইয়ান্তি পিতৃব্রতঃ ভূতানি ইয়ান্তি ভূতেজ্যাম ইয়ান্তি মদ্যাজিনোপি মাম। অনুবাদ: দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবেন, পিতৃপুরুষদের উপাসকেরা পিতৃলোক প্রাপ্ত হন, ভূতপ্রেত আদির উপাসকেরা ভূতলোক লাভ করেন এবং আমার উপাসকেরা আমাকেই লাভ করেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নং 10। শ্রী ভগবানুবাচ তেষাं সততযুক্তানাं ভজতাं প্রীতিপূর্বকं দদামি বুদ্ধিযোগं तं येন মামুপয়ন্তি তে। অনুবাদ: যারা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমাকে ভজনা করে নিত্যযুক্ত, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ প্রদান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক নং 6। শ্রী ভগবানুবাচ ন তদ্ভাসয়তে সূর্যো ন শশাঙ্কো ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। অনুবাদ: সূর্য, চন্দ্র, অগ্নি বা বিদ্যুৎ আমার সেই পরম ধামকে আলোকিত করতে পারে না। সেখানে গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না। শ্রীমদ্ ভগবদ্ গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক নং 15। শ্রী ভগবানুবাচ সর্বস্য চাহং হৃদি সন্নিবিষ্টো মত্যস্মৃতির্জ্ঞানমপোহनं চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্যো বেদান্তকৃদ্বেদবিদেব চাহম। অনুবাদ: আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং আমার থেকেই স্মৃতি, জ্ঞান ও বিলোপ হয়। আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্তকর্তা ও বেদবিদ। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশোধ্যায় মোক্ষযোগ, শ্লোক নং 56। শ্রীভগবানুবাচ: সর্বকর্মাণ্যপি সদা কুর্বাণো মদ্ব্যপাশ্রয়ঃ মৎপ্রসাদাদবাপ্নোতি শাশ্বতং পদমব্যয়ম্। অনুবাদ: আমার শুদ্ধ ভক্ত সর্বদা সমস্ত কর্ম করেও আমার প্রসাদে নিত্য অব্যয় ধাম লাভ করেন।